আজকের ভিডিও চিকেন চাউমিন। নিয়েছি 150 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা এরকম পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। দিলাম স্বাদ মতো নুন, 1/4 টিস্পুন দেব লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ ডার্ক সয়া সস আর দেব হাফ চা চামচ হোয়াইট ভিনিগার। এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবেই এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। চাউমিনটা সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করার সময় জলে দিয়েছিলাম 2 চামচ নুন আর 1 টেবিল চামচ সাদা তেল। আধ ঘন্টা পরে কড়াই গরম করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। চিকেনটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট এটাকে নাড়াচাড়া করে নিলেই চিকেনটা নরম হয়ে আসবে। এটাকে সাইড করে দিয়ে দিচ্ছি একটা ডিম। ওপর থেকে দিলাম অল্প একটু নুন। এবার এই ডিমটাকে ভুজিয়ার মতো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার সব কিছু মিক্স করে আরও 1 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে এটা তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো তেল। দিচ্ছি অল্প একটু গাজর কুচি, একটু বিনস কুচি। এবার এগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। দেবো একটু বাঁধাকপি কুচি। এগুলোকেও মিক্স করে আরও 2 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। দিলাম একটু ক্যাপসিকাম কুচি আর একটু পেঁয়াজ কুচি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে হাই ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এই ক্যাপসিকামগুলো নরম হয়ে আসে। এগুলো ভাজা হয়ে গেছে। দিচ্ছি একটু লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ ভিনিগার, 1 চা চামচ দিচ্ছি ডার্ক সয়া সস, 1 চা চামচ রেড চিলি সস আর 2 টেবিল চামচ দিচ্ছি টমেটো কেচাপ। আর ভেজে রাখা মাংস আর ডিমটা এবার দিয়ে দেব। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এবার এই সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিচ্ছি। এই সব কিছুর সাথে চাউমিনটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। দিচ্ছি অল্প একটু স্প্রিং অনিয়ন। হাই ফ্লেমে 2 মিনিট এই সব কিছু আবারও নাড়াচাড়া করে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল চিকেন চাউমিন। গরম গরম সার্ভ করুন। আর রেসিপিটা যদি ভালো লাগে please do like, share and subscribe. Thank you.